ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নিশ্চয় নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল এবং গর্হিত মন্দ কাজ থেকে বিরত রাখে।
নিশ্চয় নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল এবং গর্হিত মন্দ কাজ থেকে বিরত রাখে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নামাজ মানুষকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে।
নামাজ মানুষকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে।
এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর অনেক মানুষ নামাজ পড়ার পরেও তারা অশ্লীল এবং মন্দ কথা বলে।
এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর অনেক মানুষ নামাজ পড়ার পরেও তারা অশ্লীল এবং মন্দ কথা বলে, তারা একদিকে নামাজ পড়ে, একদিকে মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়, অন্যদিকে তারা গালাগালি শুরু করে দেয়।
তারা একদিকে নামাজ পড়ে, একদিকে মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়, অন্যদিকে তারা গালাগালি শুরু করে দেয়। এরকম মানুষ সমাজে আছে না নাই?
এরকম মানুষ সমাজে আছে না নাই?
অসংখ্য আছে।
অসংখ্য আছে।
একদিকে নামাজ পড়ে, এই বের হয়ে শুরু করে।
একদিকে নামাজ পড়ে, এই বের হয়ে শুরু করে, এই বের হয়ে শুরু করে।
দেখেন তারা নামাজ পড়ে কি জন্য?
দেখেন তারা নামাজ পড়ে কি জন্য?
তাদের নামাজ তাদেরকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখতে পারে না।
তাদের নামাজ তাদেরকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখতে পারে না।
তাহলে এতে বোঝা যায় সে নামাজ পড়ছে ঠিক, কিন্তু সে আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ে নাই, সে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েছেন।
তাহলে এতে বোঝা যায় সে নামাজ পড়ছে ঠিক, কিন্তু সে আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ে নাই, সে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েছেন।
কি জন্য নামাজ পড়ছেন?
কি জন্য নামাজ পড়ছেন?
যে মানুষ তাকে ভালো বলবে, মানুষ তাকে নামাজি বলবে, এজন্য নামাজ পড়েছেন।
যে মানুষ তাকে ভালো বলবে, মানুষ তাকে নামাজি বলবে, এজন্য নামাজ পড়েছেন।
কিন্তু আল্লাহর ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
কিন্তু আল্লাহর ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
কার জন্য?
কার জন্য?
আমি ইবাদত করব, আল্লাহর নামাজ পড়ব, নামাজ আদায় করবে, একমাত্র সন্তুষ্টি কার?
আমি ইবাদত করব, আল্লাহর নামাজ পড়ব, নামাজ আদায় করবে, একমাত্র সন্তুষ্টি কার?
আল্লাহ। যে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েন, সেই নামাজ কোনো কাজে আসবে না।
আল্লাহ। মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েন, সেই নামাজ কোনো কাজে আসবে না।
এই ব্যাপারে হাদিস শরীফে আছে, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করতেন, কিন্তু সে বের হয়ে মসজিদ থেকে বের হয়ে অশ্লীল এবং মন্দ কাজকর্ম করত, গালাগালি করত।
এই ব্যাপারে হাদিস শরীফে আছে, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করতেন, কিন্তু সে বের হয়ে মসজিদ থেকে বের হয়ে অশ্লীল এবং মন্দ কাজকর্ম করত, গালাগালি করত।
এই ব্যাপারে যখন আমার আপনার নবীকে জানানো হলো, আমার আপনার নবী বললেন, নিশ্চয় তার নামাজ তাকে একদিন না একদিন অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে।
এই ব্যাপারে যখন আমার আপনার হলো, আমার আপনার নবী বললেন, নিশ্চয় তার নামাজ তাকে একদিন না একদিন অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তার কিছুদিন পর দেখা গেল, যে ব্যক্তিটি আমার আপনার নবীর পিছনে 5 ওয়াক্ত নামাজ আদায় করতেন, কিন্তু বের হয়ে আবার অশ্লীল এবং মন্দ কাজে লিপ্ত হয়ে যেতেন।
তার কিছুদিন পর দেখা গেল যে ব্যক্তিটি আমার আপনার নবীর পিছনে 5 ওয়াক্ত নামাজ আদায় করতেন, কিন্তু বের হয়ে আবার অশ্লীল এবং মন্দ কাজে লিপ্ত হয়ে যেতেন।
ঠিক কিছুদিন পর দেখা গেল ওই ব্যক্তিটা আল্লাহর দরবারে তাওবা করে ক্ষমা চেয়ে আল্লাহ
কিছুদিন পর দেখা গেল ওই ব্যক্তিটা আল্লাহর দরবারে তওবা করে ক্ষমা চেয়ে আল্লাহ উত্তম চরিত্রের অধিকারী হয়ে গেলেন।
উত্তম চরিত্রের অধিকারী হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নামাজ পড়েন না বাবা, ঠিক একদিন না একদিন আপনার নামাজ আপনাকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে।
এজন্য যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নামাজ পড়েন না বাবা, ঠিক একদিন না একদিন আপনার নামাজ আপনাকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে।
আল্লাহু আকবার।